আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একসাথে 3 থেকে 4টি ফ্ল্যাট দেখব। তো দুইটা ফ্ল্যাট হচ্ছে একটু ছোট সাইজের, ছোট ফ্যামিলির জন্য, আর বাকিগুলো হচ্ছে বড় ফ্ল্যাট, 975 থেকে 1000 স্কোয়ার ফিটের। তো এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে বিল্ডিংটা দক্ষিণমুখী এবং সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর। সো এখানে আপনারা মানে খুব ভালোভাবে আপনাদের লাইফটা লিড করতে পারবেন। আর বিল্ডিংয়ের কাজের যে কোয়ালিটি খুবই ভালো। এই বিল্ডিংয়ের যে মালিক উনি ব্যক্তিগতভাবে বিল্ডিংটা নিজে করছে, নিজে করে এখানে কিছু ফ্ল্যাট উনি মানে সেল দিচ্ছে, মানে এখানে কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে উনি এই বিল্ডিংটা করেনি। তো আপনাদের রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ফ্ল্যাট ভিডিও দেখবেন। এখানে আপনারা সর্বনিম্ন 27 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 38 লক্ষ টাকায় আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। 27 লক্ষ যেটা, ওটা 2 বেডরুমের, আর যেটা 38 লক্ষ টাকা ওটা হচ্ছে 3 বেডরুমের। তো আপনার ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে ফ্ল্যাটটা এক এক করে দেখাচ্ছি। এখন যে ফ্ল্যাটটা আমরা দেখতেছি সেটা কিচেনটা দেখতেছেন। এখানে এইটা একটা বেডরুম, এখানে কমন ওয়াশরুম। তো এটা হচ্ছে দুইটা বেডরুম, ড্রয়িং অ্যান্ড ডাইনিং, সম্পূর্ণ খোলামেলা ফ্ল্যাট। টাইলস হচ্ছে 24 বাই 24 বসানো হয়েছে, ভালো মানের টাইলস এবং ভালো মানের ফিটিংস, সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর একটা ফ্ল্যাট। এটা এপাশে এটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং। তো এখন যে ফ্ল্যাটটা দেখবো সেটা হচ্ছে 975 স্কোয়ার ফিট। এটা সম্পূর্ণ ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আমরা লিফটের জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে আপনার সিঁড়িটা দেখতে পাচ্ছেন। লিফটের চারপাশে সিঁড়ি দেওয়া আছে আর মাঝখানে লিফট। তো টোটাল তিনটা বেডরুম, তিনটা ফ্ল্যাট একটা বিল্ডিংয়ে, একটা বিল্ডিংয়ে তিনটা ফ্ল্যাট। এক পাশেরগুলো হচ্ছে আপনার 975 করে, আরেক পাশে হচ্ছে 650 করে। তো এখানে আপনার ছয়তলা, আটতলা, সাততলা, নয়তলা এইসব ফ্লোরগুলোতে প্রত্যেকটা ফ্লোরে আপনার ফ্ল্যাট সেল করা হবে। সর্বোচ্চ 4 থেকে 5টা ফ্ল্যাট আছে এখানে। তো যারা আপনারা মেরাজনগর বাজারের ঠিক আগে রায়বাগ থেকে কিছুটা দক্ষিণ পাশে গেলে, থানা পার হয়ে কিছুটা গেলে অটো দিয়ে মেইন রোডের কাছেই এই বিল্ডিংটা। তো বিল্ডিংটার কোয়ালিটি এবং ডিজাইন সম্পূর্ণ ভালো, রাজউক অনুমোদিত ফ্ল্যাট প্রজেক্ট। তো যারা রাজউক অনুমোদিত প্রজেক্ট খুঁজতেছেন এই মুহূর্তে কেনার জন্য, এবং পাশাপাশি যদি আপনারা চান দুইটা ফ্ল্যাট কিনতে পারবেন, একটা ফ্ল্যাটে নিজেরা থাকলেন, অন্য ফ্ল্যাটটা আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। তো 3 বেডরুম সহ 975 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা বেডরুম, এই পাশে হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে কিচেন, আর উত্তর পাশে হচ্ছে একটা গেস্ট রুম। তো কিচেনটাও দেখতে পাচ্ছেন অনেক বড়। কিচেনের যে ফিটিংস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং খুবই ভালো মানের মানে জিনিস দিয়ে করা। এটা এত বেশি পরিমাণ দক্ষিণা হাওয়া, মানে আপনি মানে এখানে এসি ফেল, এসি লাগবে না, আপনার দক্ষিণা হাওয়া এত ভালো পরিমাণ পাবেন, সব দিক থেকে আলো বাতাস সব কিছুই মানে খুবই সুন্দর। তো আমরা এখন মাস্টার বেডরুমে যাচ্ছি। মাস্টার বেডে আমরা এখন মানে ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হাই কমোড এবং অন্যান্য যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংসগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেহেতু বলছিলাম যে দক্ষিণ পাশ আর সামনে যে বিল্ডিংটা আছে সেটা আর উপরের দিকে উঠবে না, সেহেতু আপনি চারপাশটা খুবই খোলা পাচ্ছেন। আর এখানে যে ব্যালকনিটা, সেই ব্যালকনিটাও অনেক বড়। তো আপনারা যদি আলো বাতাসের চারপাশ খোলামেলা এ ধরনের ফ্ল্যাট নিতে চান, আমাদের অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে 01756913199, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন আরেকটা বেডরুমে আছি। এই বেডরুমটা দক্ষিণ ফেস, দক্ষিণমুখী। দুইটা বেডরুম সম্পূর্ণ দক্ষিণমুখী, একটা বেডরুম পূর্বমুখী। দক্ষিণ পাশ খোলা, পূর্ব পাশও খোলা, ঠিক আছে? দক্ষিণ পূর্ব সব দিক খোলা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে ড্রয়িং ডাইনিংটা। এখন আমরা যে ফ্ল্যাটটা দেখব সেটা হচ্ছে পূর্ব পাশের ফ্ল্যাটটা, সরি পশ্চিম পাশের ফ্ল্যাটটা। এখানেও ড্রয়িং ডাইনিং অনেক বড়। দক্ষিণ পাশে দুইটা বেডরুম, উত্তর পশ্চিম সাইডে একটা গেস্ট রুম, মাঝখানে আপনার কিচেন এবং কমন ওয়াশরুমটা। তো রুমের সাইজ আলহামদুলিল্লাহ বেশ বড়। এটা গেস্ট রুম হলো অনেক বড় রুম।
আপনার কমন ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ নতুন ইনটেক ফ্ল্যাট, এখনও কেউ ওঠে নাই এই ফ্ল্যাটে। আপনারা যারা মানে এই ফ্ল্যাটগুলো দেখতেছেন, শুরু থেকে এক এক করে প্রত্যেকটা ফ্ল্যাট দেখবেন। 2 বেডরুমের যে ফ্ল্যাটটা আপনারা দেখছেন সেটা হচ্ছে 650 স্কোয়ার ফিট কমন স্পেস সহ। 3 বেডরুমের যে ফ্ল্যাটটা দেখছেন সেটা হচ্ছে 975 স্কোয়ার ফিট, তবে আনুষঙ্গিক সব কিছু মিলে 1000 স্কোয়ার ফিট প্লাস হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম পাশ বিল্ডিংটার চারপাশ সম্পূর্ণ খোলামেলা। যারা এই ধরনের ছোটো ফ্ল্যাট খুঁজতেছেন কম বাজেটে, তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। আপনারা আর দেরি করবেন না, এখানে আমরা অধিকাংশ ফ্ল্যাট সেল করে ফেলছি, আর অল্প কিছু ফ্ল্যাট আমাদের বাকি আছে। সো দ্রুত যদি আপনি বুকিং দিতে চান বা কিনতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। অন স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের বর্তমান ApartX টোটাল কাজ মানে ঢাকা শহরের সব জায়গায় আমাদের কাজ চলমান এবং চট্টগ্রামেও আমরা কাজ শুরু করেছি। অলরেডি আমাদের চট্টগ্রাম প্রতিনিধি কাজ শুরু করছে। ওখানে আমাদের প্রজেক্ট আপনারা চাইলে চিটাগাংয়ের মধ্যে যদি আপনার ফ্ল্যাট চান বা কোনো প্রপার্টি কেনাবেচা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ApartX হচ্ছে ক্রয় এবং বিক্রয় এবং বিজনেস মানে ফ্ল্যাট ডেভেলপমেন্টের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন ধরে আস্থার সহিত আমরা বিজনেস করে যাচ্ছি। তো আপনারা যারা ক্রয় করবেন, আপনারা আমাদের মাধ্যমে সরাসরি মালিকের কাছে থেকে ফ্ল্যাটটা কিনতে পারবেন। এখানে একটা সার্ভিস চার্জ আমাদের প্রযোজ্য, যেহেতু সরাসরি আমরা আপনাকে মালিকের সাথে মিট করিয়ে দিচ্ছি এবং এখানে যে ডকুমেন্টেশনের যে নেগোসিয়েশনগুলো, সেই নেগোসিয়েশনগুলো আমরা আপনাদের সাথে একসাথে করব, একসাথে থাকবো। তো সেই হিসেবে আমরা একটা সার্ভিস চার্জ আপনাদের থেকে নিব। এটা সব মিডিয়াই নেয়, আমরা যেহেতু একটা কোম্পানি, আমাদের এখানে একটা সার্ভিস চার্জ থাকবে। এটা মানে লুকানোর বা এটা ইয়ে করার কিছুই নাই। আমরা যেহেতু পরিশ্রম করতেছি, আপনি আমাদের পরিশ্রমের মূল্য আমাদের দিবেন, এটা আমরা আশা করি। তো আমরা এখন আরেকটা ফ্লোর দেখতেছি, এটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, টাইলসগুলো একটু ডিফারেন্ট, বাট মাপটা ওই একই মাপ, 975 স্কোয়ার ফিট। আমি যেটা বলছিলাম যে টোটাল বিল্ডিংয়ের সব মিলে 5-6টা ফ্ল্যাট হয়তো আছে। তো আমি পূর্ব পাশটা দেখিয়ে দিচ্ছি। পূর্ব পাশটা হচ্ছে সম্পূর্ণ খালি, ভবিষ্যতে বড় বিল্ডিং হওয়ারও কোনো চান্স নেই।
তো এখানে অ্যাভেলেবেল কিছু ফ্ল্যাট যেহেতু আছে, আপনারা যারা ইনভেস্ট করতে চান আপনারাও এখানে ফোন দিতে পারেন। আপনারা ইনভেস্টের মানে যদি চান একই বিল্ডিংয়ে আপনাদের ভালো কয়েকটা ফ্ল্যাট হোক এবং একটা বিল্ডিং সম্পূর্ণ ভালো কোয়ালিটির হোক, তাহলে এই প্রজেক্টটা আপনাদের জন্য। আমি এখন যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেটা হচ্ছে 2 বেডরুমের ফ্ল্যাট। সেটা 8তলায় আছে, 6তলায় আছে এবং 9তলায় আছে।
কথা বলা যাবে?
8তলা, 6তলা এবং 9তলায় আপনারা ফ্ল্যাটগুলো পাবেন। টোটাল 4 থেকে 5টা ফ্ল্যাট এখানে সেল হবে। তো যা যেটা পছন্দ, অনেকেই হয়তো ইনভেস্ট করতে চান যে বড় ফ্ল্যাট একটা নিজেরা থাকলেন, একটা ছোট ফ্ল্যাট আপনারা নিলেন, তাহলে এটা আপনাদের জন্য খুবই পারফেক্ট। তো এখানে সর্বনিম্ন 27 লক্ষ টাকা, সর্বোচ্চ 38 লক্ষ টাকা আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, যেটা মার্কেট মূল্য হয়তো 45 লক্ষ টাকা হতে পারে। আপনারা এখন বিশেষ ছাড়ে এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান অন স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রপার্টি বাই সেলের জন্য আপনারা ApartX উপর আস্থা রাখতে পারেন। আমরা চেষ্টা করব প্রফেশনালি আপনার প্রজেক্ট দ্রুত সেল করে দিতে এবং আপনি যদি ক্রেতা হয়ে থাকেন তাহলে আপনি যাতে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে আপনার স্বপ্নের আবাসন গড়ে তুলতে পারেন, সেটাই আমাদের সবসময় চেষ্টা আছে এবং সবসময় চেষ্টা থাকবে। তো আর বিশেষ কিছু বাড়ালাম না, আপনাদেরকে আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে আশা করি আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।